নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আমি আজ আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি করে দেখাবো সিমুইয়ের পায়েস। সিমুইয়ের পায়েস করার জন্যে প্রথমেই আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে ঘিটা গরম হয়ে এলে তাতে কিছু অ্যালমন্ড কুচিয়ে করে আর কিছু কিশমিশ আমি ওর মধ্যে দিয়ে ভেজে নিলাম। এবার ভাজাটা হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলেও নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যে যে সিমুইটা আছে সেটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। এটা কিন্তু ভালো করে ভাজতে হবে। তো আমার যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণ দিলাম এতে। এবার আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এটাকে একটু কিন্তু লাল লাল করে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে, আর কাঁচা গন্ধটা তবেই এখান থেকে যাবে। তো দেখুন প্রায় কালার ধরে এসছে। এবার কিন্তু এটা আমি আর একটু ভেজে নিয়ে কিন্তু নামিয়ে নেব। সিমুইয়ের পায়েস কিন্তু খেতে খুব ভালো লাগে। লুচি বা পরোটা হোক, রুটি হোক বা বাচ্চাদের টিফিনেও আপনারা এটা স্কুলে দিয়ে দিতে পারেন। বাচ্চারাও খুব ভালোবাসে এই খাবারটা খেতে। আর করাটাও খুব ইজি, খুব তাড়াতাড়ি এটা কিন্তু হয়ে যায়। তো কথা বলতে বলতেই দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি 1 লিটার মতন দুধ আমি ফুটিয়ে আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু ভালো হতে হবে, ঘন হবে যত দুধ তত কিন্তু সিমুইয়ের পায়েসের স্বাদটাও তত বেশি হবে। তো আমি 1 লিটার দুধ নিয়েছিলাম এখানে, তা সেটাকে আগে থেকে আমি ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, সেটা এর মধ্যে এখন দিয়ে দিলাম। তো দুধটা যখন ফুটে আসবে তখনই কিন্তু আমি সিমুইটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখুন দুধটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি সিমুইটা এর মধ্যে ঢেলে দেবো।
সিমুই এবং যে ভেজে যে বাদামগুলো আর কিশমিশটা রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে আমি একসঙ্গে অ্যাড করে দিলাম। আর আমি কিছুটা পরিমাণ রেখে দিয়েছি গার্নিশের জন্য। তো এটা কিছুক্ষণ আমাকে ফোটাতে হবে, 10 মিনিট মতন আমাকে ফোটাতে হবে, তবে কিন্তু এটা সেদ্ধটা হবে আর কি সিমুইটা। তো আমার 10 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি কিন্তু চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি মোটামুটি 5 টেবিল চামচ মতন চিনি এর মধ্যে অ্যাড করেছি। আপনারা আপনাদের আন্দাজ মতন চিনিটা দিয়ে নেবেন, যে কেউ বেশি খেলে বেশি দেবেন, কম খেলে কম দেবেন। এবার চিনিটা দেয়া মাত্রই কিছুক্ষণ আমাকে ফোটাতে হবে, কারণ চিনিটা দিলে দুধটা কিন্তু পাতলা হয়ে যায়। তো তার জন্যে আমাকে আরও 2-3 মিনিট কিন্তু এটাকে ফোটাতে হবে। আর এই সময় কিন্তু আমি একটু গুঁড়ো এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটা কিন্তু মাস্ট দিতেই হবে, তো কিন্তু খেতে খুব একটা ভালো হবে না। তো 2-3 মিনিট মতন আমি এটাকে এখন ফোটাবো, যতক্ষণ না গাঢ় হয়ে আসছে আমি কিন্তু এটাকে ফোটাবো ততক্ষণ। তো দেখুন এটা আমার গাঢ় হয়ে চলে এসছে। এবার এটা নামিয়ে নেওয়ার মতন হয়ে গেছে। আর দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। তো যখন দেখবেন এরকম ঘন হয়ে এসছে তখনই কিন্তু আপনারা নামাবেন, না তো খেতে কিন্তু এটা খুব একটা ভালো হবে না। তো আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু প্লেটে নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়, খুব দুর্দান্ত হয় খেতে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো এবার আমি এর মধ্যে গার্নিশের জন্যে যে কিছুটা তুলে রেখেছিলাম কিশমিশ এবং অ্যালমন্ড, সেগুলো আমি কুচনো অ্যালমন্ড আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, তাতে দেখতে সুন্দর লাগবে। দেখুন এবার কত সুন্দর লাগছে দেখতে এবং খেতেও অপূর্ব হয়েছিল। আমি মুখে বলছি না, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সুন্দর হয় খেতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।